আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, হয়তোবা ইতিমধ্যে অনেকে হস্তমৈথুন ছেড়ে দিয়েছেন বা ছাড়ার কথা চিন্তা ভাবনা করছেন, কিন্তু ছেড়ে দিলে কি কি উপকারিতা মিলতে পারে বা কি সমাধানে আসতে পারে এই নিয়ে চিন্তা ভাবনা করছেন। চারটি উপকারিতা মিলবে, শারীরিক ও মানসিকভাবে চারটি উপকারিতা মিলবে। আপনি শুনলে অবাক হবেন যে এই বদঅভ্যাস থেকে আপনি ফিরে আসতে পারলে আপনার এই উপকারিতাগুলো আপনার স্বাস্থ্যে ঘটবে বা এই পরিবর্তনগুলো আপনার স্বাস্থ্যে চলে আসবে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। হস্তমৈথুন যারা এখন পর্যন্ত ছাড়তে পারেননি, এই চারটি উপকারিতা জানলে বা আপনার স্বাস্থ্যে এই চারটি পরিবর্তন আসবে জানলে আপনিও ছেড়ে দেওয়ার কথা মন থেকে চিন্তা করবেন। চলুন আমরা ধারাবাহিকভাবে জেনে নিব। নাম্বার ওয়ান, বিষণ্ণতা দূর হবে। যে সকল ব্যক্তিরা হস্তমৈথুন করে থাকেন, নিজেকে প্রশ্ন করে দেখেন আপনি অনেকটাই মানসিক বিষণ্ণতায় থাকেন, হতাশায় ভুগে থাকেন। কি হচ্ছে, আমার ভুল হচ্ছে, আদৌ কি সমাধান পাবো, কবে আমি সারতে পারবো, এই বিষণ্ণতার কিন্তু আপনাদের মধ্যে ঘটতে থাকে। হয়তোবা যখন আপনি মাস্টারবেশন করে থাকেন তখন আপনার মধ্যে ভালো লাগা কাজ করলো, সুখ অনুভূতি করলেও কিছুক্ষণ পরে গিয়ে আপনার মধ্যে খারাপ লাগা কাজ করে, ভুল করেছেন সেই বিষয়টা ঘোরাঘুরি করে। এই বিষণ্ণতা থেকে অনেকটাই বা সম্পূর্ণটাই বেরিয়ে আসতে পারবেন হস্তমৈথুন ছেড়ে দিলে। আশা করি নাম্বার ওয়ান বুঝতে পেরেছেন। নাম্বার টু, কনফিডেন্স বা আত্মবিশ্বাস হারিয়ে যায়, বিয়ে করার ইচ্ছাটা পর্যন্ত হারিয়ে ফেলেছেন। পাশাপাশি আপনাদের মধ্যে পুরুষের যে ভাব বা ভিতরে মনের যে শক্তি সেটা হারায় গেছে। বিয়ে করলে কি পারবো, আমার দ্বারা কি সম্ভব, বউ চলে যাবে না তো, বিয়ের ডেট, এটা চিন্তা করে অনেকেই পিছাচ্ছেন। এই আত্মবিশ্বাসটা ফিরে আসবে, কনফিডেন্সটা ফিরে আসবে যদি আপনি হস্তমৈথুন বা মাস্টারবেশন ছেড়ে দিতে পারেন। তাই আমি আপনাদের বলতে চাই, নাম্বার টু অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন পুরুষের জন্য। যে সকল ব্যক্তিদের মনে সমস্যা, মানসিকভাবে সমস্যা, তারা শারীরিকভাবে সুস্থ থাকলেও তাদের বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তাই অবশ্যই মনকে শক্ত করতে, সবল করতে, আত্মবিশ্বাসটা ফিরিয়ে আনতে এই বদঅভ্যাস থেকে বেরিয়ে আসতে হবে। আশা করি নাম্বার টু বুঝতে পেরেছেন। নাম্বার থ্রি, আমাদের বিশেষ অঙ্গে কিছু সমস্যা দেখা দেয়। অনেকের আগা মোটা, গোড়া চিকন একটু পাতলা হয়ে যাওয়া, পাশাপাশি দেখা যাচ্ছে অনেকে একটু মরা মরা বা ভাব চলে আসা, শুকনা একটা ভাব চলে আসা, দেখলে মনে হয় প্রাণটা হারিয়ে ফেলেছে আমাদের অঙ্গটায়। এই যে যে ভাবটা রয়েছে, এই ভাবটা দূর হয়ে সতেজতা ফিরে আনতে দুর্দান্তভাবে কাজ করবে শুধুমাত্র হস্তমৈথুন ছেড়ে দিলে। কোনো কিছু খাওয়া বাড়তি বা ব্যবহার করার প্রয়োজন নেই। হস্তমৈথুন বা মাস্টারবেশন ছেড়ে দিলে আস্তে আস্তে সময়ের পরিবর্তনের সাথে সাথে দেখবেন আপনার বিশেষ অঙ্গেরও কিছু পরিবর্তন চলে আসছে।
নাম্বার ফোর, বীর্য পাতলা হওয়া এবং দ্রুত বের হয়ে যাওয়া। দুর্দান্তভাবে সমাধান পেতে যদি চান তাহলে সকল কিছু সেবন করা বা গ্রহণ করার আগে আপনাকে মাস্টারবেশন ছাড়তে হবে। আপনি মাস্টারবেশন ছেড়ে দিলে আপনার মধ্যে অবশ্যই অটোমেটিক পরিবর্তন চলে আসবে, কারণ আপনার মধ্যে ওপর আল্লাহ একটি হরমোন দিয়েছে, টেস্টোস্টেরন হরমোন বা পুরুষ হরমোন, তার প্রভাবে আপনার মধ্যে পরিবর্তন চলে আসবে। দিন যাবে আপনার মধ্যে বীর্য গাঢ় হয়ে চলে আসবে, দ্রুত বীর্যপাত স্রোত চলে আসবে অটোমেটিক। তাই আমি আপনাদের বলতে চাই, যদি এই সমস্যার সমাধানগুলো চান তাহলে হস্তমৈথুন ছেড়ে দিতে হবে। শুধুমাত্র এই চারটি সমস্যার সমাধান নয়, আরও অন্যান্য কিছু সমস্যা যেমন শুক্রাণুর পরিমাণ বেড়ে আসবে, পাশাপাশি আপনাদের বিভিন্ন সাইডে উপকারিতা চলে আসবে, শরীরের নর্মাল দুর্বলতা আপনাদের দূর হয়ে যাবে, আরও নানাবিধ উপকারিতা রয়েছে হস্তমৈথুন ছাড়ার। আমরা ট্রাই করব, যারা ছেড়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ, যারা ছাড়তে পারেননি অবশ্যই এই চারটি উপকারিতা মিলবে এইটা জেনে ছাড়ার কথা চিন্তা করেন। নিজের মধ্যে কোনো সমস্যা দেখলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।